আজকের ভিডিওতে গাদোয়াল দেখাবো তোমাদেরকে। গাদোয়ালের প্রত্যেক দিনের রিকোয়েস্ট এতটাই বেশি থাকে, তবে অবশ্যই আজকে বাছাই করা কালার দেখাবো। কালার গুলো প্রত্যেকটা সুন্দর, সেই কালার গুলো দেখাবো, কারণ অনেক কালার একটা ভিডিওতে কালার দেখানো মুশকিল। আমি তোমাদের জন্য প্রচুর কালার অপশন রেডি রেখেছি, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তবে এই কালার গুলোর মধ্যে থেকে যেটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সেই কালার অপশন গুলো দেখাচ্ছি। তো অবশ্যই তাড়াতাড়ি করে বুক করতে হবে, কারণ তোমরা জানোই গাদোয়াল মানে কিন্তু নিমিষে সোল্ড আউট হয়ে যাবে একটা সুন্দর শাড়ি। কারণ এই মুহূর্তে সারা ভারতবর্ষের চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে Manisha শাড়ি প্যালেস। শুধু শাড়িগুলো দেখে নাও কি দারুণ দারুণ কালার আজকে রেখেছি। এক্সে বার্কার এক কালার থাকবে, কালার চারটা পুরোটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যাচ্ছে এটা ইয়েলো অ্যান্ড রেড কম্বিনেশনে, মেরুনের সাথে গ্রিন কন্ট্রাস্ট রেখেছি। আর এটা তো অসাধারণ সুন্দর একটি কম্বিনেশন যেটা সবসময়ের জন্য লোভনীয়। তার সাথে সাথে যাচ্ছে এই কালারটা, যেটা কিন্তু সত্যি কথা বলতে ভাষা কম পড়বে। এটা যাচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে deep green combination, green with mustard yellow. এটা নিয়ে আর কিছু বলার নেই। মায়েদের জন্য এটা ভীষণ সুন্দর, এটা সবসময় সুন্দর, এটা সব বয়সে সুন্দর। তার সাথে সাথে এটা লোভনীয় একটি কালার যাচ্ছে ব্ল্যাক উইথ মাস্টার্ড ইয়েলো। সঙ্গে যাচ্ছে এই কালারটা, যেটা সবাইকে ভীষণ ভালো লাগবে, কারণ আমি বলেছি আজকে বাছাই করা কালার দেখাবো। তার সাথে সাথে থাকছে এই কালারটি, যেটা রয়েছে খুব সুন্দর একটি কালারে, নিয়নের সাথে যাচ্ছে ব্লু কম্বিনেশন। আর এটা তো অসাধারণ সুন্দর একটি কালার, যেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। চলো দেখানো যাক। তবে অবশ্যই তোমাদেরকে এটা বলে দিই যে Manisha শাড়ি প্যালেস সারা ভারতবর্ষের চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদেরকে শাড়ি কালেকশন দেখাই। এবং এটা আজকে ডেটে আমি বলে দিই এইট এইটি প্রাইস রেঞ্জে আমরা হোলসেল করছি সারা ভারতবর্ষে। আজকের ভিডিওটি শেয়ার করে এই শাড়িটি পাবে শুধু আর শুধুমাত্র এইট ফিফটি প্রাইসে। সো এই অফারটা কিন্তু লিমিটেড টাইমের জন্য এইট ফিফটি প্রাইস রেঞ্জ থাকছে, আর ঝটপট বুক করতে হচ্ছে। দেখে নাও প্রথম কালারটি, দেখিয়ে দিচ্ছি প্রথম কালার অপশন। এটাতে ডুয়াল টোনের একটি এফেক্ট যাচ্ছে ইয়েলো বেসের উপরে, সঙ্গে পিঙ্কের কন্ট্রাস্টে যাচ্ছে। পিঙ্কটা কিন্তু যাবে ব্রাইট পিঙ্কে। এটা আমি তোমাদের প্রথম শাড়িটাতে দেখিয়ে দেবো, যে শাড়িটার মধ্যে ব্রাইট পিঙ্কের আঁচল রয়েছে এবং সেম আঁচলের কালার কন্ট্রাস্টের সাথেই কিন্তু থাকছে আমাদের ব্লাউজ পিসটা। এটা ওভারঅল শাড়ি সৌন্দর্য। সাউথের ট্রেডিশনাল শাড়ি হচ্ছে সাউথ কটন গাদোয়াল। যে গাদোয়াল শাড়িটি পরলে দেখতে সুন্দর লাগবে, সুন্দর লাগাটা বাধ্যতামূলক, ভালো লাগতেই হবে এই শাড়ি পরলে পরে। আমি এই শাড়িটাই তোমাদেরকে দেখাচ্ছি এবং আজকে বাছাই করা সুন্দর কালার গুলো দেখাচ্ছি। দেখাচ্ছি পরবর্তী সৌন্দর্য, নিয়ন গ্রিনের সাথে যাচ্ছে ইয়েলো কম্বিনেশনে, নিয়ন গ্রিনের সাথে যাচ্ছে blue combination, I am sorry blue এবং নিয়ন গ্রিনের একটি নতুন কালার কম্বিনেশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র ঝটপট করে বুক করবে। অসাধারণ সুন্দর একটি ব্লু ব্লাউজ পিস থাকছে এটাতে। পুরো আঁচলটাই ভরাট কাজ রয়েছে, পুরো বডিটাই ভরাট কাজ রয়েছে, অসাধারণ সৌন্দর্য রয়েছে। সঙ্গে যাচ্ছে দারুণ কালার কম্বিনেশন। শুধু একটু তাড়াতাড়ি বুক করবেন, কারণ এরকম সৌন্দর্য নিমিষেই সোল্ড আউট হয়ে যাওয়ার। আমি দেখিয়ে দিচ্ছি পরবর্তী সুন্দর আরো একটি কালার, অসাধারণ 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 বললেও এটা কম। আমি এত সুন্দর একটি কালার তোমাদেরকে দেখাচ্ছি। দেখাচ্ছি খুব সুন্দর একটি অরেঞ্জ কালার। অরেঞ্জের কালার টোনটা কিন্তু ডার্ক শেডের মধ্যে যাচ্ছে এবং অবশ্যই ডিপ গ্রিনটা যে ডার্ক কালার টোনে সেটা তো আলাদা করে কিছু বলার নেই না। আমি এই মুহূর্তে দেখাচ্ছি লোভনীয় একটি কালার, যেটা যাচ্ছে গ্রিন উইথ অরেঞ্জ। গ্রিনটাও ডার্ক শেডের, অরেঞ্জটাও ডার্ক শেডের, কোনো রকম ক্যাটকেটে কালার নয়, soothing colour, sweet colour, smart colour. পরবেন ভীষণ ভালো লাগবে দেখতে। এবং এটা আমরা দিচ্ছি Manisha শাড়ি প্যালেস থেকে শুধুমাত্র এইট ফিফটি প্রাইসে আজকের ভিডিওতে। শেয়ার করে বুক করুন। দেখাবো পরবর্তী সুন্দর কালার।
লাল হলুদ কম্বিনেশন, আলাদা করে কিছু বলার জায়গা নেই। লাল হলুদ কম্বিনেশন যখন দেখাচ্ছি, এটা সাবেকি একটা লুক দেবে, এটা ব্রাইট একটা লুক দেবে, একটা অসাধারণ সৌন্দর্য দেবে। তার সাথে যাচ্ছে লাল টুকটুকে পাড়, যাচ্ছে গোল্ডেন জারি, তার রয়েছে পুরো আঁচলটা গোল্ডেন জারির সাথে খুব সুন্দর একটি সিম্পলিসিটি রেখে ব্লাউজ পিসটাও খুব সুন্দর ভরাট কাজ, সিম্পল কাজ, এবং তার সাথে যাচ্ছে কিন্তু একদম আরো একটি সুন্দর কালার। আমি এই কালারটা তোমাদেরকে দেখাবো, যেটা যাচ্ছে একেবারেই ডিপ কালার কম্বিনেশনের সাথে দুটোই একদম। এটাতে মাস্টার্ড ইয়েলো কম্বিনেশন রয়েছে, সঙ্গে যাচ্ছে ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক এর সাথে গোল্ডেন জরি উইথ এরকম সুন্দর একটি mustard yellow, yellow and black এর সাথে যাচ্ছে গোল্ডেন জরি হাইলাইটেড ডিজাইন। পাড়ের দিক থেকে নজর সরানো যাচ্ছে না, পাড়টা অসাধারণ সুন্দর দেখতে। আঁচলটাই ভরাট কাজ, যে কাজটা দেখলে কোথাও গিয়ে সাবেকিয়ানার সম্পূর্ণ লুকটা ফুটে ওঠে। জাস্ট এটার ব্লাউজ পিস দেখো, ভীষণ স্মার্ট লাগবে এগুলো। ব্লাউজ অবশ্যই প্রত্যেকটা শাড়ি ব্লাউজ বানিয়ে পরবে। দেখাবো পরবর্তী আরো একটি মিষ্টি কালার, এটাও খুব স্নিগ্ধ একটি রং। এই যে কালার টোনটা দেখাচ্ছি এটা তসরের কালার টোন, তবে অবশ্যই এই তসর কালার টোনের মধ্যে রয়েছে খুব সুন্দর একটি বেস, যেটা কিন্তু রয়েছে তসরের সাথে ডুয়েলের এফেক্ট রেখে। সঙ্গে সঙ্গে যখন এটার কম্বিনেশনে রয়েছে হট রেড, সো কেমন লাগছে দেখতে তোমরা বলবে। যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি সুন্দর, তেমন প্রাইস রেঞ্জ চ্যালেঞ্জ থাকছে Manisha's saree palace-এর প্রত্যেকটা শাড়িতে। প্রত্যেকটা colour guarantee and quality guarantee. এই কালারটা দেখাবো যেটার জন্য অনেক অনেক দিন তোমাদেরকে বলেছি রেডি হলে দিতে পারবো। তো বেসিক্যালি এই কালারটার জন্য আজকে ভিডিওটা করা। আরো জাস্ট কালার টোনটা দেখবে, দুটো ল্যাভেন্ডার কালার এর মধ্যে রয়েছে, একটি পার্পল টোনে একটি সুইট টোনে, মানে সফট টোনের মধ্যে দুটো ল্যাভেন্ডার কালারের টোন আমি এই মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি একটা সিঙ্গেল শাড়িতে অসাধারণ সৌন্দর্যের সাথে দেখাচ্ছি। এর সৌন্দর্য শুধু নিমিষেই বুক করে নিতে হবে। দেখাবো আরো একটি সুন্দর কালার, যেটা কিন্তু পুরো বডিটা জাস্ট দেখে নাও, এটা যাচ্ছে একদম স্নিগ্ধ একটি বডি কালার। এতে লাইট টোন ল্যাভেন্ডার কালারের মধ্যে ডিপ টোন ল্যাভেন্ডার কালারের বুটা ডিজাইন রয়েছে ওয়েভিং প্যাটার্নের মধ্যে দিয়ে। আঁচলটা দেখে নাও, পুরোপুরি আঁচলের লুকের মধ্যে রয়েছে সাবেকিয়ানা। যখন তুমি এই শাড়িটার ব্লাউজটা বানিয়ে পরবে, একদম প্লেন বেসের এই অসাধারণ সুন্দর একটি কালার আর গোল্ডেন বর্ডারের সাথে সাবেকি ডিজাইনের বর্ডার ডিজাইন করা, যেটা এক কথায় অসাধারণ এই সুন্দর শাড়িটি। তবে ইয়েস, আজকের প্রাইস রেঞ্জ কিন্তু শুধু আর শুধুমাত্র এইট ফিফটিতে, অবশ্যই শেয়ার করে বুক করতে হবে। আরেকটা কালার দেখাচ্ছি, এটা সবাইকে ভালো লাগবে এমন কথা দিতে পারি আমি। এই কালার টোনটা রয়েছে হচ্ছে চকলেট মারুনের সাথে, সঙ্গে যাচ্ছে ডিপ গ্রিনের কম্বিনেশনে। ওকে, জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নাও এবং বুক করো। তোমাদের জন্য এত সুন্দর একটি কালার এনেছি, জাস্ট দেখে নাও এটার সৌন্দর্যটি। এন্টায়ারলি বডি পার্টের সৌন্দর্যের সাথে সাথে কপারের হাইলাইটের ডিজাইনে খুব সুন্দর একটি কন্ট্রাস্টের সাথে আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম এই সুন্দর শাড়িটি। তবে অবশ্যই এইট ফিফটি প্রাইস রেঞ্জে Manisha's saree palace ছাড়া সারা ভারতবর্ষের কেউ কোনোদিন দিতে পারেনি, কেউ কোনোদিন দিতে পারবে না। যেটা ভারতবর্ষের সকল প্রান্তে Manisha's saree palace wholesale করে থাকে, সেই হোলসেল প্রাইসে তোমরা পাচ্ছ এক পিস শাড়ি। এই ব্লাউজটা বানিয়ে পরো, এই ব্লাউজটা বানিয়ে শাড়িটা পরো, পুরো শাড়িটার লুকটা দেখে নাও এবং খুব তাড়াতাড়ি বুক করতে হবে, এটা আমি বারবার করে বলে দিচ্ছি।
এবং আমি তোমাদেরকে দেখাবো লাস্ট অ্যান্ড ফাইনাল কালার, যে কালারে প্রত্যেকের নজর থমকে যাবে। এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অসাধারণ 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 অনবদ্য সুন্দর একটি কালার কম্বিনেশনের সাথে, অসাধারণ সুন্দর একটি কন্ট্রাস্টের সাথে অ্যান্টিক জরি উইভিং ডিজাইনে যাচ্ছে। এটা কপার টোনের জরি কালার রয়েছে, সম্পূর্ণ বডি পার্টের মধ্যে মাস্টার্ড ইয়েলো বডি পার্টে গ্রিনের ছোট্ট ছোট্ট বুটা ডিজাইন, লুকটার মধ্যে আলাদা একটা আভিজাত্য রয়েছে। পুরো শাড়িটা দেখে নাও, এটাই যাচ্ছে বেস্ট কালার। অ্যান্ড আমি এই মুহূর্তে বলতে পারি যে সেরার সেরা কালার যদি তুমি ক্যারি করতে চাও তো আমি বলবো এই কালারটার সাথে যাও। যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি সুন্দর, তেমন কালার গ্যারান্টি আর price range only and only eight fifty, all India free shipping এর সাথে সাথে এই শাড়িটা পাচ্ছ এইট ফিফটি প্রাইসে। লাকিলি পাবে, বেশি দেরি করলে এই কালারটা পাবে না, আগেই বলে দিলাম। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এরকম সুন্দর একটি ব্লাউজ পিস। যখন তুমি এই রকম একদম ডিপ গ্রিন, তুমি ব্লাউজ পিসটা দেখে নাও, সম্পূর্ণ ডিপ গ্রিনের ব্লাউজ পিস যাচ্ছে, যাচ্ছে কপারের highlighted design and traditional design. যে কোনো একটি গাদোয়াল পরো, একদম ট্রেডিশনের ছোঁয়া থাকবে শাড়িটার মধ্যে, অসাধারণত্ব রয়েছে শাড়ির মধ্যে এবং অবশ্যই কালার অ্যান্ড কোয়ালিটি নিয়ে আলাদা করে কিছু বলার নেই। Manisha saree palace, Nadia, Shantipur, Shantipur Ghorali. আপনারা আসুন, অফুরন্ত সুন্দর শাড়িতে সেজে উঠুন। সারা ভারতবর্ষের চ্যালেঞ্জিং প্রাইসে ফ্রি শিপিং এ আমরা পৌঁছে দিচ্ছি আপনার দোরগোড়ায়। ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে বুক করতে পারেন, বাড়ি বসে পেয়ে যাবেন উইদিন টেন ডেজ এর মধ্যে। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন আর ভালোবাসুন মনীষা শাড়ি প্যালেসকে এভাবে।